আমার এই বয়সে কত কাজ করতে হচ্ছে, আমি কি এখন এত কাজ করতে পারি? সেই কোন সকালে উঠেছি, আর আমার দুই বৌমা পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমার এত কষ্ট আর সহ্য হচ্ছে না। তারা তো সেই 10টার নিচে ঘুম থেকেই ওঠে না। আমি আর এসব সহ্য করব না। এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো আজকে। আমার বাড়িতে থেকে এসব চলবে না। কি রে ছোট, আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠলি যে? এখনো তো 10টাই বাজেনি। আর বলো না গো দিদি, সকালবেলায় কিছু পাখি আমার ঘরের চালে কিচিরমিচির করছিল, তাই ঘুমটা ভেঙে গেল। তা তুমি আজ এত সকালে উঠেছো কেন? তুমিও তো 10টার নিচে ঘুম থেকে ওঠো না। ওই আমার না শরীরটার মধ্যে ভালো লাগছে না বুঝছি, তাই আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তা না হলে কি আমি জীবনে উঠতাম? হ্যাঁ তাই তো। এই যে দেখো না, আমরা একটু গল্প করছি, এইটা আমাদের শাশুড়ির আর সইবে না। একটু পরেই এসে বক বক করে মাথাটা একদম খেয়ে নেবে। হ্যাঁ রে, ঠিক বলেছিস, ওই বুড়ির জ্বালায় আর ভালো লাগে না। নিজের ইচ্ছে মতো কোনো কাজই করতে পারি না, সব কিছুতেই বাধা। এই বুড়িকে যে এখন আমরা কি করি? কি আর করব বলো দিদি, এই বুড়ির বক বক তো এই বাড়িতে যতদিনই আছি ততদিনই শুনতে হবে। কি গো বৌমারা, আমার নামে আবার কি বদনাম করছো? তোমাদের তো সারাদিন আর কোনো কাজকর্ম নেই, খাওয়া আর ঘুমানো শুধু। কি বললেন মা? আমরা শুধু খাই আর ঘুমাই? এই কথা আপনি আমাদেরকে বলতে পারলেন মা? শোনো দিদি, মা যা ইচ্ছে তাই বলুক, আমার তাতে কিছু যায় আসে না। আমরা তো জানি আমরা সারাদিন কি করি আর না করি। ঠিকই তো বলেছি বৌমারা, দুজনে সকালে ঘুম থেকে উঠে গল্প করতে বসেছো, আর এদিকে আমি সব কাজ সেরে সকালের রান্নাটা শেষ করে ফেললাম। মানুষ খুব ভালো করেই বুঝতে পারছে যে তোমরা কত কাজ করো। দেখুন মা, আমার অনেক দিন হলো মাজায় ব্যথা, আর এটা তো আপনি জানেন তাই না? তাই এখন একটু আমি কাজ কম করি, এতেই এমন করছেন। আর আপনি তো এটাও জানেন দিদির অনেক পায়ে ব্যথা। হ্যাঁ তাই তো, তোমাদের একজনের মাজায় ব্যথা আর একজনের পায়ে ব্যথা, আর আমি অনেক সুস্থ, আমার এই বয়সে কোনো অসুখ হয় না, কিন্তু তোমাদের তো দেখছি অনেক অসুখ। আচ্ছা মা, আজকে হঠাৎ করে আপনি এমন করছেন কেন? আমরা তো কিছুই বুঝতে পারছি না। আপনি তো জানেন আমরা একটু কাজ কম করি, তাহলে বারবার এত কথা বলেন কেন আপনি? দেখো বৌমারা, আমি আর তোমাদের এই ব্যবহার মেনে নেব না। আমার এখন বয়স হয়েছে, আমি এখন কোনো কাজ করতে পারবো না। ঠিক আছে মা, আপনার যদি এতই সমস্যা তাহলে আমাদের দুজনকে আলাদা করে দিন, তাহলে আপনার অনেক শান্তি হবে, নিজের ইচ্ছে মতো চলতে পারবেন। ও আচ্ছা, তোমরা আলাদা হতে চাও, তাহলে হতে পারো। আপনি সত্যি বলছেন মা, আমরা আলাদা হতে পারবো? দাঁড়াও, তোমাদেরকে তো আমি আসল কথাটাই বলিনি, পুরোটা আগে শোনো। আলাদা হতে হলে আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আলাদা হতে হবে। আমার বাড়িতে থেকে সব কিছু চলবে না। তারপর আমার এই 10 বিঘা জমি আর আমার সব গহনা আমি দান করে দেব। কি বলছেন মা, আমরা থাকতে আপনি আপনার সব জমি গহনা দান করে দিবেন? আপনি এটা পারবেন মা? এতটা নিষ্ঠুর আপনি। কেন পারবো না? তোমরা যদি এই বয়সে আমাকে আলাদা খেতে বলো, তাহলে তোমাদেরকে কেন আমি এটা বলতে পারবো না? না না মা, আমরা এসব কিছুই করব না। আমরা তো এতক্ষণ মজা করছিলাম, আমরা এসব করতে পারি বলুন মা? হ্যাঁ মা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে আপনার সেবা করার অনুমতি দিন। আমরা আপনাকে শেষ বয়সে অনেক ভালো রাখবো মা, আমাদেরকে একটা সুযোগ দিন মা। ঠিক আছে, যাও তাহলে, তোমরা আজ থেকে কাজে লেগে পড়ো। আমাকে সন্তুষ্ট করতে পারলেই আমি তোমাদেরকে সব কিছুই দিয়ে দেব। তারপর দুই বৌমা শাশুড়িকে সন্তুষ্ট করার জন্য বাড়ির সব কাজ করতে থাকে। একজন ঘরের কাজ করে আর একজন রান্না করে। বাড়ির সব ঘরগুলো পরিষ্কার করে দিই, তাহলে মা আমার উপর খুশি হয়ে গহনাটা আমাকেই দিয়ে দেবেন। মায়ের গহনাটা নিশ্চয়ই অনেক দামি হবে। মায়ের জন্য মায়ের পছন্দের ইলিশ ভাপা করছি।
মা নিশ্চয়ই অনেক খুশি হবেন। খুশি হয়ে মা আমাকে এই গহনাটা দিয়ে দেবেন। কিছুক্ষণ পরের কথা। মা, এই খাবারটা খান, আপনার পছন্দের মাছ রান্না করেছি। মা, জানেন তো, আমি বাড়ির সব কাজ করেছি, আর ঘরটাও সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর দিদি ভাই তো রান্না করছিল, তাই ভাবলাম আমি আর রান্না করব না, আমি রাতে আপনাকে রান্না করে খাবো, কেমন? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমাকে আর বলতে হবে না। শুধু রান্না করলে আর ঘর পরিষ্কার করলেই কি আমার গহনা পাওয়া যাবে? তাহলে আর কি করব মা, আমাদেরকে বলে দিন। শোনো, আমি তো তোমাদেরকে বলেছি আমার শেষ বয়সে আমাকে ভালো মতো সেবা যত্ন করলে আমি তোমাদেরকে আমার সব গহনা দিয়ে দেব। তাই আমার শেষ বয়স পর্যন্ত তোমাদেরকে আমার সেবা যত্ন করতে হবে। হ্যাঁ মা, আমরা তাই করব, আপনি কোনো চিন্তা করবেন না মা। আর এভাবেই কয়েক মাস কেটে যায়। তারপর একদিন, শোন না ছোট, আমাদের যে আর কতদিন এভাবে কাজ করতে হবে সৃষ্টিকর্তাই জানেন। শোনো দিদি, তুমি হতাশ হয়ো না। শোনো দিদি, আমরা যদি আগে থেকে হতাশ হয়ে যাই তাহলে মা আমাদেরকে তার জমি জায়গা গয়নাগাটি কিছুই দেবে না। তাই আমাদেরকে ধৈর্য ধরে কাজগুলো করে যেতে হবে। হ্যাঁ রে ছোট, তুই ঠিক কথাই বলেছিস। মাকে আমরা অনেক সেবা করব, যাতে মা আমাদেরকে সব কিছুই দিয়ে দেন। চল এবার কাজে যাই, রান্না করতে হবে তো আবার। আমার বৌমাদেরকে আমি ভালোই শিক্ষা দিয়েছি। আমি তো বলেছি আমি মরার পরে শেষ বয়সে তোমরা এসব পাবে, তার আগে তো আর আমি কিছুই দেব না। এই বলে আমার অলস দুই বৌমাকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। আমার বুদ্ধিটা কাজে লেগেছে। এবার আমি নিশ্চিন্তে আমার জীবনটা পার করতে পারবো। আমার দুই বৌমাকে সারা জীবনের মতো শিক্ষা দিলাম।